হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব আমি আমার বাবাইকে সকাল থেকে বিকাল পর্যন্ত কী কী খাবার দিলাম তার একটি ছোট্ট ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সকালবেলাতে প্রথমেই কিন্তু আমি ওকে যেটা খাওয়াই সেটা হচ্ছে এই যে তুলসী পাতার রস, তার সাথে একটু মধু আর একটুখানি কিন্তু লেবুর রস দিই, আর হালকা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে কিন্তু ওটা খাইয়ে দিই। তো তার কিছুক্ষণ পরেই হচ্ছে ধরো নটার মধ্যে কিন্তু আমি ওকে একটা ভারী খাবার দিয়ে থাকি। তো ওটা কিন্তু আমি প্রত্যেক দিন প্রায় চেঞ্জ করেই দিই, এক একদিন আবার একই রকম হয়ে যায়। তো আজকে দিচ্ছি হচ্ছে চিড়ে আর কলা। তো চিড়েটা দেখতে পাচ্ছ গুঁড়ানো, এটা হচ্ছে আর কি দোকানের যে চিড়ে সেটা নিয়ে এসে শুকনো খোলায় গুঁড়িয়ে মানে ভেজে আর কি মিক্সিতে মিক্স করে আর কি রেখে দিই কন্টেনারে। তো এটাই কিন্তু আমি ওকে দিই। আর এটার সাথে দিয়েছি হচ্ছে একটা কাঁঠালি কলা, আর সরি একটা না দুটো কাঁঠালি কলা, আর হচ্ছে ওর যে ফর্মুলাটা খায় সেই ফর্মুলাটা মিক্স করে ওকে খাইয়ে দিয়েছি। তো তারপর দেখো এদিকে এখন একটু ঘুম পাড়াবার, ওই জন্যই কিন্তু ও ঘ্যান ঘ্যান করছে। আর হচ্ছে তোমার নটা থেকে সাড়ে নটার মধ্যে কিন্তু একটু ঘুমিয়ে যায়, আর ওই এক ঘন্টার মতন একটুখানি ঘুমায়, তারপর কিন্তু আমি ওকে আবার তুলে দিই। আর এদিকে ওকে যখন ঘুম পাড়িয়ে দিই তার মাঝে কিন্তু আমার যে কাজকর্মগুলো থাকে সেগুলো আমি কমপ্লিট করে নিই। মানে ধরো আমার অনেকই কাজকর্ম থাকে টুকটাক, তো সেগুলো কমপ্লিট করে নিই। আর বাচ্চারা জেগে থাকলে কিন্তু সত্যি কাজের কিন্তু তোমার একদমই কিন্তু এগোয় না। তারপর দেখো এদিকে ওর হচ্ছে দুধটা নিয়ে এসে ওকে এখন ওঠাবো, প্রায় সাড়ে দশটা ঘড়িতে বেজে গেছে। আর এই টাইমটাতে আমি ওকে অল্প একটু কাউ মিল্ক দিই, ধরো ওই সিক্সটি এম এলের মতন দিয়ে থাকি। তারপর দেখো এদিকে ওর খাবারটা রেডি করছি। আর আজকে দিচ্ছি হচ্ছে বিভিন্ন রকম হচ্ছে ভেজিটেবলস দিয়ে একটা ডাল করতে দিচ্ছি, মুসুর ডাল, তার সাথে দিচ্ছি একটা ডিম সেদ্ধ। তো আজকে একদম সিম্পল খাবার দেবো। আর ডালটা আজকে কী করবো বলো তো, আজকে কিন্তু সবটা আর কি কুকারে আর কি সিদ্ধ করে নেবো, তারপর কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে একটুখানি অল্প পাঁচফোড়ন আর একটুখানি তেল দিয়ে সম্বরে নেব। তোমরা চাইলে কিন্তু এটা একদম সম্বরেও চাপাতে পারো, কোনো প্রবলেম নেই। বাট আমি আজকে একটু অন্যরকমভাবে করছি, দৈনিক কিন্তু ওইভাবেই করে থাকি প্রায় দিনই। আর তার সাথে একটা ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি, তো ওকে এটা ভাতের মধ্যে মাখিয়ে দেবো। আর এখন চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। আর এর মধ্যে কিন্তু আমি সবটা মিক্স করে দিই, মানে ওকে হচ্ছে ডিম কি যাই খাক, পনির মাছ মাংস সবটা কিন্তু মিক্স, কারণ ও একদমই শুধু মুখে খেতে চায় না। তো সেই জন্য ডাক্তারবাবু আমাকে বলেছেন যে মিক্স করে এখন খাইয়ে দেবে। তো আমি কিন্তু সেটাই করি, মানে যেই খাবারটাই ওকে দিই আর কি সেগুলো কিন্তু সবটাই আমি ভাতের মধ্যে মিক্স করে তারপর ওকে দিই। আর বেশ সুন্দর করে খায় ও, কিন্তু শুধু দিলে না একদমই খেতে চায় না, সবটা কিন্তু বার করে ফেলে দেয়। তো সেই জন্য এইটা মানে আর কি এই এইটা ডাক্তারবাবুর সাথে আমি কনসাল্ট করেছিলাম, তো উনি ওটাই বলেছিলেন, তো সেরকমই করি। তারপর দেখো এখন ওকে বসেছি খাওয়াতে, আর ওকে খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। আর ধরো ওকে আমি দুপুরের লাঞ্চটা ওই একটা থেকে দেড়টার মধ্যে কমপ্লিট করে দিই, খুব একটা লেট করি না, যেহেতু হচ্ছে তারপরে আবার কিছু একটু ফল খায়, তারপর ঘুমাতে যায়। তারপর ধরো দুপুরের দিকে ও ওই এক থেকে দেড় ঘন্টার মধ্যে ঘুমায়, কোনোদিন কোনোদিন দু ঘন্টা হয়ে যায়। তো তারপর উঠিয়ে ওকে একটুখানি কিছু স্ন্যাক্স দিই। তো স্ন্যাক্স বলতে আমি সেভাবে কিছু রেডি করি না, মানে বিকালটা একটুখানি তাড়াহুড়ো থাকে, কারণ আমাকে দোকানে যেতে হয়, তো সেই জন্যে ওই রেডি করা থাকে সেরকম কিছু একটা খাবার খাইয়ে দিই। মাঝে মাঝে ওটসটা করে দিই। আর এখন এদিকে দিচ্ছি দুধ মুড়ি। তো বেশিরভাগ দিনই ওকে আমি দুধ মুড়িটা দিই, আর এটাই ও খায়। আর আমি কিন্তু এই দুধ মুড়িটার সাথে ওকে কোনো রকম চিনি কি মিষ্টি কিছু ফ্লেভার অ্যাড করি না, ও কিন্তু এটাই বেশ ভালো করে খেয়ে নেয়। তো দেখো বিকাল আজকে এটাই দেবো। আর খুব কমের ভাগে আমি ওটসটা বানাই, ওটস কিংবা মাঝে মাঝে সুজি, তো এভাবে আর কি ঘুরিয়ে ফিরিয়ে বানিয়ে দিই, তবে খুব বেশিরভাগ বানানো হয় না গো। তো আজকের মতন টাটা, দেখাবে নেক্সট একটা ভিডিওতে।